আরামবাগ মহকুমা জুড়ে নির্বিঘ্নেই শুরু হলো এবারের মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষাকে কেন্দ্র করে কোথাও কোনো সমস্যা এখনো পর্যন্ত দেখা যায়নি। নির্দিষ্ট সময়েই ছাত্রছাত্রীরা সংশ্লিষ্ট কেন্দ্রে হাজির হন। আরামবাগ, পুরশুড়া, খানাকুল ও গোঘাটে একই চিত্র দেখা যায়। এবারও পর্ষদের নিয়ম অনুযায়ী পরীক্ষার্থীদের অভিভাবকদের কেন্দ্রের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। নকল রুখতে পরীক্ষার্থীদের চেকিং করে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়। তবে জীবনের প্রথম বড় পরীক্ষায় বসার আগে সকল ছাত্রছাত্রীদের মধ্যেই একটা চাপা টেনশন কাজ করছে। তাদের অভিব্যক্তিতেই তা স্পষ্ট প্রকাশ পেয়েছে। এদিন মাধ্যমিকের প্রথম বাংলা পরীক্ষা। আরামবাগের কালীপুর স্বামীজি হাই স্কুলে এবার মাধ্যমিকের সেন্টার পড়েছে। চাঁদুর হাই স্কুলের সিট পড়েছে এই স্কুলে। সেখানকার ছাত্রী এরিনা পারভিন বলে, জীবনের প্রথম পরীক্ষার আগে একটু ভয় লাগছে, তবে ভালোও লাগছে।
আর চাঁদুর হাই স্কুল থেকে কালীপুর হাই স্কুলে এসেছি পরীক্ষা দিতে, মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছি। খুব ভালোও লাগছে, ভয়ও লাগছে একটু। তো দেখাই যাক কেমন হবে না হবে সেটা। প্রথম একটা জীবনের পরীক্ষা, একটু ভয়ও তো লাগবে।
অন্যান্য ছাত্রীদের গলাতেও কার্যত একই সুর শোনা গেল। উৎসাহের পাশাপাশি একটা চাপা টেনশন কাজ করছে।
আজকে আমাদের প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, কুমুরসা শীতল চন্দ্রদেব বিদ্যা মন্দির। ভালো লাগছে, ভয় লাগছে, আজকে প্রথম পরীক্ষা সেই জন্য ভয় লাগছে।
আজকে পরীক্ষা দিতে এসেছি, আমাদের খুব ভালোই লাগছে, কিন্তু একদিক দিয়ে ভয়ে টেনশনটাও লাগছে। দেখা যাক না পরীক্ষাটা দেওয়ার পর কী হয়।
ছেলেমেয়েদের জীবনের প্রথম বড় পরীক্ষায় বসার আগে অভিভাবকরাও কিছুটা উদ্বিগ্ন। এদিন বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের ভিড় দেখা যায়। কালীপুর হাই স্কুল, খানাকুলের কুমারহাট হাই স্কুল থেকে কৃষ্ণনগর জ্ঞানদা হাই স্কুলে পরীক্ষা কেন্দ্রে প্রত্যেক অভিভাবকই ছেলেমেয়েদের ভালো পরীক্ষা নিয়ে আশাবাদী।
প্রস্তুতি মোটামুটি যতটা নেয়ার নিয়েছে, তারপরে কিছু গাইড করা হয়েছে এবং তার প্রাইভেট টিউটর আমি স্পেশালভাবে করেছি। এই পরীক্ষার হলে বা দেখা যাক কী প্রস্তুতির কী রেজাল্ট হয়।
কে কে জ্ঞানদা স্কুলে দুশো একান্নটি ছাত্রছাত্রীদিকে আমরা একটা করে ফাইল, একটা পেন, একটা লেবু আর জলের বোতল দিয়ে তাদেরকে উৎসাহিত করলাম এবং সকল ছাত্রছাত্রীদিকে আমি সহ আমার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং ওনাদের পরীক্ষার্থীদিকে শুভকামনা আমাদের তরফ থেকে রইল।
এদিকে এবার মাধ্যমিকের সময়সূচি অনেকটাই এগিয়ে আনা হয়েছে। নটা পঁয়তাল্লিশ থেকে এবার পরীক্ষা শুরু হচ্ছে। সময় এগিয়ে নিয়ে আসা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন শিক্ষক থেকে অভিভাবকরা। তাদের বক্তব্য, শীতের দিনে এত সকাল পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোটাই অন্যতম চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে এবার।
যাই হোক, পরীক্ষাটা যদি বারোটা থেকে হতো ভালোই হতো।
যেহেতু শীতকাল, এরকম ওয়েদার, এত সকাল আসাও সবারই সমস্যা তো পড়ছে, মায়েদের তো টেনশন আছে বটেই।
আসলে পরীক্ষার সময়সীমাটা বদলে একটু অসুবিধাই হয়েছে, কারণ এটা অনেক ছাত্রছাত্রী দূর দূরান্ত থেকে আসে, তো তাদের যোগাযোগের সমস্যা থাকে। সকালে তারা খেয়ে দিয়ে এসে সেটাও একটা অসম্পূর্ণতা থাকে সব ব্যাপারে। এই ব্যাপারটা মানে খুবই একটু অসুবিধা হয়েছে।
অন্যদিকে এদিন শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষার্থীদের উৎসাহ দিতে দেখা যায়। গোঘাটের কাটালি হাই স্কুলে যান গোঘাটের প্রাক্তন বিধায়ক মানস মজুমদার সহ অন্যান্য নেতৃত্ব।
এবং আশা করব আমরা যে প্রথম পরীক্ষা, উচ্চশিক্ষা অর্জনের প্রথম ধাপ ছাত্রছাত্রীদের ভালো পরীক্ষা হবে এবং এই মাটি ঠাকুরের মাটি, রামকৃষ্ণদেবের মাটি, ঠাকুরের কাছে আমরা আশীর্বাদ চাইব, প্রত্যেকের মনোকামনা মনোবাসনা যেন পূর্ণ করে, সবাই যেন খুব ভালো পরীক্ষা দেয়।
ওদিকে আমরা উৎসাহ দিতে এসেছি গোঘাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। কাঁটালি হাই স্কুলে যারা পরীক্ষার্থী আছে, এখানে সেন্টার হয়েছে, যারা পরীক্ষা দেবে তাদের শুভ কামনা এবং তাদের যে স্বপ্ন বড় হবে, উচ্চশিক্ষায় শিক্ষিত হবে। এই প্রথম ধাপ হচ্ছে মাধ্যমিক। এই মাধ্যমিকে যারা সফল হতে পারে ভালো করে, তার জন্য আমরা শুভেচ্ছা জানাতে এসেছি। গোলাপ ফুল এবং পেন দিয়ে শুভেচ্ছা জানালাম।
এদিকে আরামবাগের বাদলকোনা হাই স্কুলে যান পুরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী। তিনি জল পেন দিয়ে পরীক্ষার্থীদের উৎসাহিত করেন। তবে সর্বত্র মোটের ওপর নির্বিঘ্নেই শুরু হলো এবারের মাধ্যমিক পরীক্ষা। news aaj bangla, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.